আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কলমিশাক ভাজি করব। কলমিশাক ভাজি করার আগে আমার চলে যেতে হবে আমার সেই কাঙ্ক্ষিত কলমিশাক তুলতে।
আল্লাহ
আল্লাহ তাআলা গ্রামে এত এত নিয়ামত দিয়ে রাখছে যে আমরা সেগুলো প্রতিনিয়ত ভোগ করতেছি, অথচ আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়াটুকু আদায় করি না। গ্রামে বাস করা কত যে শান্তির আর কত যে সহজ, সেটা বাস্তব প্রমাণ এই কলমিশাক। ধরুন বাজার নাই, রান্না করা লাগবো, আশেপাশ থেকে কচু শাক, কচুর লতি, কলমিশাক, হেলঞ্চা শাক, আল্লাহ তাআলা গ্রামে এত এত নিয়ামত দিয়ে ভরপুর করে রাখছেন তা বলার বাইরে। আলহামদুলিল্লাহ আমি কলমি শাকগুলো উঠাই নিলাম। এই কলমি শাকের একটা মাত্র ডাটা আমি ছিঁড়ে লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ সেই কলমি শাকের এতটাই বিস্তার করছে যে এখন ছাগল, গরু, কত মানুষ আইসা নেওয়া যায়। কলমি শাকে এত পরিমাণ আয়রন আর ভিটামিন আছে যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আর সেটা যদি হয় ফরমালিন মুক্ত গ্রামের। কলমি শাকটা একদম ফ্রেশ আর তরতাজা।
কলমি শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব।
যেহেতু কলমি শাকটা মাটিতে ছিল, মাটি, পোকা মাকড়, ধুলোবালু থাকতে পারে, এজন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে আমি একটু ভেজে নিব। আসলে এখানে মরিচের পরিমাণ একটু বেশি দিছি, কারণ শাকে ঝাল না হলে একদম ভাল লাগে না। এবার তেলের মধ্যে জিরা আর কালো জিরা দিয়ে দিয়ে দিলাম আমার কাঙ্ক্ষিত সেই কলমিশাক। কলমিশাক ওয়াটার স্পিনাচ। কলমি শাকের বৈজ্ঞানিক নাম ইপোমিয়া আকুয়াটিকা। চলুন খাবার আগে কলমি শাকের কি কি ভিটামিন আছে তা জেনে নেওয়া যাক। কলমি শাকে আছে vitamin A, vitamin C, vitamin B complex এবং vitamin K, mineral, iron, calcium, magnesium, potassium. Vitamin A চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, স্কিন ও রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এবং কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে এবং দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে। কলমি শাকে ভিটামিন বি কমপ্লেক্স বিদ্যমান। এর মধ্যে রয়েছে B one, B two, B three এবং বি সিক্স। ফোলেট শরীরের শক্তি বাড়ায় এবং নার্ভ শক্তিশালী করে। কলমি শাকে রয়েছে ভিটামিন কে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, হাড় মজবুত রাখে। কলমি শাকে রয়েছে মিনারেলস, আয়রন, রক্ত বাড়ায়, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে কলমি শাকে। ক্যালসিয়াম হাড় মজবুত রাখে, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। এতক্ষণ তো জানলেন কলমি শাকে কি কি ভিটামিন আছে আর কি কি উপকার করে। তাহলে এখন চলুন জেনে নেওয়া যাক কলমি শাকের গুণাগুণ। Health benefits. কলমিশাক রক্তশূন্যতা দূর করে, কারণ এতে আয়রন বেশি থাকে।
কোষ্ঠকাঠিন্য দূর করে, কারণ কলমি শাকে ফাইবার বেশি থাকে, হজম ভালো হয়। কলমি শাকে রক্ত পরিষ্কার করতে বেশ সাহায্য করে, ব্লাড পিউরিফায়ার এবং শরীরে টক্সিন বের করতে সহায়তা করে। ডায়াবেটিসে উপকারী, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে এবং কলমি শাক চোখের জন্য খুব ভালো। ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকায় চোখের দৃষ্টি শক্তিশালী হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ ও সি এর কারণে কলমি শাকে ত্বক সুন্দর ও উজ্জ্বল রাখে। কলমি শাকে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে এবং কলমি শাক লিভার ডিটক্সিফাই করে, লিভারের ক্ষতিকর উপাদান পরিষ্কার করতে বেশ সাহায্য করে এবং কলমি শাক রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে পটাশিয়াম থাকার কারণে। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, মিনারেলস এবং A, vitamin C, K, B complex সহ বিভিন্ন ভিটামিনে ভরপুর। আমাদের স্বাস্থ্যের কথা ও ত্বকের উজ্জ্বলতার কথা ভেবে খাদ্য তালিকায় যোগ করতে পারেন এই কলমি শাক। এই কলমি শাকটা আমি রান্না করতেছি আজকে মাটির চুলায়। কলমি শাক ভর্তা, ভাজি, মসুর ডাল ও চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ মজাদার হয়। কলমি শাক দিয়ে অনেকে অনেক প্রকার রেসিপি করে খায়। শেষ কথা হলো, প্রাকৃতির এই সহজ সরল সবুজ পাতাটি শুধু আমাদের খাবারকে সুস্বাদু করে না, বরং শরীরকে দেয় অসাধারণ পুষ্টি আর সুরক্ষা। ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সবকিছু মিলিয়ে কলমি শাক এক অনন্য স্বাস্থ্য রক্ষক। নিয়মিত খাদ্য তালিকায় রাখলে রক্ত বাড়ে, দৃষ্টিশক্তি ভালো থাকে, হজম শক্তির উন্নত হয় আর শরীর থাকে হালকা ও সতেজ। অতএব ব্যস্ত জীবনে সামান্য যত্ন নিয়ে যদি আমরা প্রতিদিনের থালায় এই সবুজ শাকটুকু যোগ করি, তবে প্রকৃতির দেওয়া সুস্থতার উপহারটি আমরা গ্রহণ করতে পারবো। কলমি শাক সাধারণ হলেও উপকারে অসাধারণ। আমার কলমি শাক ভাজা প্রায় শেষের দিকে, এইখানে আমি অ্যাড করলাম কাঁচা ধনিয়া পাতা। আমার কলমি শাক ভাজা প্রায় শেষের দিকে, এখানে আমি একটু ফ্লেভারের জন্য অ্যাড করছি কাঁচা ধনিয়া পাতা।
আপনারা
চাইলে কলমি শাকে এই কাঁচা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। সারাংশে বলা যায়, কলমি শাক শুধু একটি সাধারণ শাক নয়, এটি শরীরের জন্য প্রাকৃতিক ভিটামিন, খনিজ, আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্টের এক অপূর্ব ভাণ্ডার। নিয়মিত খেলে রক্ত বাড়ে, চোখের দৃষ্টি পরিষ্কার থাকে, হজম শক্তি উন্নত করে এবং পুরো শরীর থাকে সতেজ ও শক্তিময়। এইখানে আমার কলমি শাকটা ভাজা শেষ। কলমি শাক রান্না করতে আহামরি তেমন কিছু প্রয়োজন হয় না, তবে কলমি শাক ভাজিতে বেশি পরিমাণে রসুন দিয়ে ভাজলে বেশ মজা লাগে। এটাকে আপনারা সালাদ হিসেবে খেতে পারেন।
হালকা একটু ভাপিয়ে নিয়ে। পাহাড়ি অঞ্চলের মানুষজন এই কলমিশাক সিদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে বিশেষ এক মরিচ ভর্তার সঙ্গে খায়। সবুজে ভরপুর এই কলমিশাক ছোট্ট খাবারের বড় উপকার। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।